পেইনা কম্পিউটার থেকে আমি ইসমাইল আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের সাথে যে ভাই আছে ওনার নাম হচ্ছে আরিফুল হক। উনি মূলত সিলেট থেকে এসেছে। আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম এবং একটু অ্যাড্রেসটা বললে ভালো হতো।
আমার নাম আরিফুল হক আবিদ, আমি সিলেট সাহিত্য থেকে।
সিলেট থেকে। তো মূলত সিলেট থেকে আপনি আসলেন, তো এত কষ্ট করে আসার দরকার কি? আপনি কি অনলাইনে মানে বিশ্বাস পাচ্ছিলেন না?
না, বিশ্বাস পাচ্ছিলাম, এখন নিজ চোখে বিল্ড করার একটা আলাদা প্রশান্তি থাকে।
সবচেয়ে বড় কথা যে আপনার মনে হয় ঢাকায় আত্মীয় স্বজন আছে।
দেখে আসছি। জি, আমার ফ্রেন্ড আছে।
আসসালামু আলাইকুম। এই জন্য মূলত সাহসটা পাইছে, না হলে কিন্তু উনি আসে থাকবে কোথায় আর এখানে।
হ্যাঁ হ্যাঁ, আমি বলছি দেখে আসছে। ওর সাথে আবার সিলেটে ব্যাক করতেছি, ও যাবে সিলেট।
আচ্ছা, আমরা কিন্তু আপনার সিলেট থেকে শুরু করে একদম পঞ্চগড় প্রত্যন্ত অঞ্চল, পঞ্চগড়, তারপরে রাঙ্গামাটি, মানে যে কোনো অঞ্চল হোক না এখন আমরা প্রোডাক্ট একদিনের ভিতরে পাঠাচ্ছি। আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে একদিনের ভিতরে আমাদের কাছে প্রোডাক্ট নিতে পারবেন। আবির ভাইয়ের হচ্ছে পিসি 3400G দিয়ে, 3400G processor, এবং আমরা এই পিসিটা এখন সেট আপ করবো। উনি ভবিষ্যতে গ্রাফিক্স কার্ড লাগানোর চিন্তা আছে। কী কাজ করবেন ভাই?
আমি হালকা পাতলা এডিটিং, টুকটাক photo editing, video editing.
Video editing, photo editing করতে চাচ্ছেন। আপনি র্যাম একটা নিচ্ছেন, আর আরও একটা র্যাম নেওয়ার পরিকল্পনা আছে, তাই তো? ডুয়েল চ্যানেল র্যাম সবসময় পিসি বলে বাংলাদেশও বলে থাকে যে আপনারা ডুয়েল চ্যানেল র্যাম ইউজ করবেন এবং তাতে পারফরমেন্স আরও বেড়ে যাবে। আপনার এটা ভেগা 11 একটা গ্রাফিক্স আছে, যেটা রাইজেন 5 3400G। এই মডেলটা মূলত আমাদের বাজেট ফ্রেন্ডলি এবং কাজের গতি প্রচুর পরিমাণে। যারা অনেক বাজেটের অভাবে আসলে বড় বড় পিসি নিতে পারতেছে না, আপনাদের কাজ এটা দিয়ে হয়ে যাবে। বাজেটের তুলনায় প্রোডাক্টের কোয়ালিটি ভালো। বাজেট বেশি থাকলে তো আপনাদের আছে, আমাদের 40,000 টাকা 50,000 টাকারও পিসি আছে। তো আমরা আরিফুল ভাইয়ের পিসিটা সেট আপ করি। ধন্যবাদ সবাইকে।